শীতের সবজি দিয়ে অনেক রকমের চচ্চড়ি কিন্তু বানানো যায়। তো আজ আমি দারুণ সুস্বাদু একটা চচ্চড়ির রেসিপি শেয়ার করছি। রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আলু, বেগুন, সিম, মূলো আর অল্প একটু পটলও আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে আমি অল্প পরিমাণে একটু পুঁইয়ের মিচুরি মানে ডাঁটা সমেত আমি কেটে এই যে অল্প একটু জলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এটাকে আমরা প্রথমে একটুখানি ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়েছি, এবারে জল ঝরিয়ে নামিয়ে রাখলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় নিয়ে একটু সুন্দর করে ভেজে নেওয়ার পর প্রথমেই ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি ওই মিনিট খানেক ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা মূলো আর পটলটা দিয়ে দিচ্ছি। ঘরে কয়েকটা পটল ছিল বলে সেটাই দিয়েছি, কেউ না চাইলে পটল নাও দিতে পারেন, শুধু আলু, বেগুন, সিম, মূলো দিয়েও করতে পারেন। তো দেখুন নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে কেটে রাখা বেগুন আর সিম দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন হালকা একটু ভাজা হওয়ার পর এবারে আমরা যে পুঁইয়ের মিচুরি ডাঁটা সমেত একটু ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পুরো রান্নাতে যতটা লবণ হলুদের প্রয়োজন আমি একবারেই দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে ঢাকা দিয়ে কম আঁচে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এরই মাঝে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ একটু গোটা জিরে আর ওই হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণ কালো সর্ষে আর স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা। এটাকে আমি শিলে মিহি করে বেটে নেব। এদিকে মোটামুটি মিনিট পাঁচেক হয়ে গেছে, আমাদের সবজিগুলোও কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচের মতো চিনি। চিনিটা নিজেদের পছন্দ মতোই দিতে হবে। আর বেটে নেওয়া মশলাটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেই ক্রমাগত নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। এবারে অল্প পরিমাণে একটু বাটিটা ধুয়ে জল দিলাম, এর থেকে বেশি জল দেওয়ার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। এখন আরও একবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি আরও তিন থেকে চার মিনিট রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন সবজিটা কিন্তু বেশ সুন্দর মজে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি আমি দিয়ে দিলাম। ধনেপাতা দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে, কেউ যদি অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ চচ্চড়ি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।